এক গরিব ছেলে খালি পায়ে হাঁটছে। ধুলামাখা রাস্তা, পায়ে কাকর বিঁধছে, ছোট ছোট কাঁটাও লেগে গেছে। তবুও মুখে নেই কোনো অভিযোগ, চোখে এক গভীর শূন্যতা। ঠিক তখনই পাশ দিয়ে হেঁটে যায় এক ধনী ছেলে, পরনে চকচকে হলুদ গেঞ্জি, পায়ে নতুন দামি জুতো। কিছু দূর গিয়েই সে থেমে যায়, চুপচাপ তাকিয়ে থাকে ছেলেটির দিকে। তার চোখে দেখা যায় করুণা, ভালোবাসা। সে ধীরে ধীরে কাছে যায়, পাশের জুতোর দোকানে ঢুকে পড়ে, একজোড়া নতুন জুতো কিনে আনে। ছেলেটি সামনে দাঁড়িয়ে হাতে জুতো তুলে দিয়ে বলে, "এইটা পরে নাও ভাই, তোমাকে খুব সুন্দর মানাবে এটা।" গরিব ছেলেটি চমকে উঠে কাঁপা কাঁপা গলায় জিজ্ঞেস করে, "তোমার জুতো আছে তো ভাই?" ছেলেটি হেসে উত্তর দেয়, "হ্যাঁ, আলহামদুলিল্লাহ আছে। আর জানো ভাই, আল্লাহ যদি কাউকে কিছু দান করতে দেখেন, তিনি তা জান্নাতে দ্বিগুণ করে ফেরত দেন।" এই কথা শুনে গরিব ছেলেটির চোখে পানি চলে আসে। সে চুপচাপ মাটিতে বসে পড়ে, সেজদার মতো ভঙ্গিতে মাথা নত করে আল্লাহকে ধন্যবাদ জানায়। তার চোখের অশ্রু ঝরে পড়ে ধুলার ওপর।